কাকু দেখতে দেখা পাবা লাগছি না, ধাঁধা খেলবো। আচ্ছা, ওই যে ওইদিকে লোকটা আছে, তাই দিকে। ভাই, কোটি যাবা লাগছেন?
হ্যাঁ কন। এই একটু যাবো বেড়াবার যাবো।
আসো তো অল্প দাঁড়ান।
কে?
কথা হল কি, আমি ধাঁধা খেলবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যদি ধাঁধার এই প্রশ্ন কর্ম যদি উত্তরটা দিবে পান, তোমাকে দুইশো টাকা পুরস্কার, একে দুইশো টাকা পুরস্কার। হয়েছে, যদি প্রশ্নটা উত্তর দিবে পান তোমাকে দুইশো টাকা আর তোমাকে দুইশো টাকা, আমি টোটাল চারশো টাকা দেবো। ধাঁধাটা হল ধাঁধাটা হল কি,
কি রকমের দাদা?
হ্যাঁ,
কি রকমের দাদা?
কি রকম প্রশ্ন মানে আমি ধাঁধাটা প্রশ্ন মানে বলতেছি আপনাকে। আপনারা হাঁস আছে না, হাঁস, কোন হাঁস ডিম পারে না?
হ্যাঁ।
আমার ধাঁধাটা হল এটি, কোন হাঁস ডিম পারে না?
কি আসছে ডিম পাড়ে না রে?
এই জানেন না।
কোন?
আপনার হবে, আপনার হবে।
হ্যাঁ, ভাবো ভাবো, ভাবার জন্য টাইম আছে, ভাবো, চিন্তা করো, কোন হাঁস ডিম পারে না?
আসতো।
ওই তো না
শোন ভাই, ছোট ভাই, কোন ক, কোন হাঁস ডিম পারে না?
ডিম পাড়ে, ঠোক আসতো ডিম পাড়ে, ঠোক আসতো ডিম পাড়ে।
হ্যাঁ, সব হাঁস ডিম পাড়া
হ্যাঁ
হ্যাঁ।
না? অল্প ভাবি চিন্তা কর না, প্রশ্নটা খুব ভালো তো।
না আমার মাথা আসি না, আসি না।
মাথা আসি না ভাই, তোমার আসিয়ে না নাই?
নাই, আমি পাবো না।
হ্যাঁ, আসিয়ে না।
না।
কোন হাঁস ডিম পারে না? আবার বলছি, ক, কোন হাঁস ডিম পারে না? হ্যাঁ, পারবেন না
হ্যাঁ পারো নাই।
ভাই, কোন?
আমার লোকাল আসতো ডিম পাড়ে।
না না না, প্রশ্নটা সঠিক হচ্ছে না। কোন উত্তরটা কোন?
চল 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 চল।
এ রা ভাই, র র র র ক না ক, কি ক, প্রশ্নটা করতে তো দিয়ে যাও উত্তরটা, প্রশ্ন করতে থাকবে। কোন হাঁস ডিম পারে না? আবার বলছি, কোন?
লোকাল আসলে ডিম পাড়ে।
সঠিক উত্তর হবা লাগছে না।
আমার মাথা আর খেলছে না, চলো চলো যাবো।
রক সর র ভাই রক, একত থাকি দশ পর্যন্ত গড়িম। হ্যাঁ, যদি উত্তরটা সই সই শুদ্ধ দিবের পাইস তাহলে আমি চারশো টাকা পুরস্কার করে দিন।
হ্যাঁ
হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
সামান না না না, এটা খামাচ্ছে আমার মাথা।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন বলেন।
ইতিহাস আর ডিম পাড়ে না,
ইতিহাস, একদম রাইট অ্যান্সার, একদম রাইট অ্যান্সার।
ইতিহাস আর ডিম।
ইতিহাস ডিম পারে না। এই তো এখন খবর লাগছেন যে পামো না পামো না, এখন তো তো পাইলেন।
আর মাথা এলাস না আছিল।
হ্যাঁ, এই তো প্রশ্ন এটাই তো, ডিমাগ ভাবি চিনতে কথা কওয়া লাগে। এই যে তোমার চারশো টাকা তোমার পুরস্কার, তোমরা নাও। এই যে বুঝছি?
চল। দুশোটা দুশোটা চল থাকেন তাহলে চাচা।
হ্যাঁ, ধন্যবাদ, বুঝছেন? Welcome to my channel Harun Rashid blog. আপনারা যদি এই ভিডিও যদি ভাল লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, প্রশ্নটা কেমন লাগছে, উত্তরটা ধাঁধাটা, হ্যাঁ আপনারা দর্শক দেখবেন আর আপনারা সবাই ফলো করে থাকবেন। ধন্যবাদ।